আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা পড়তেছি অষ্টম শ্রেণী বিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায় ব্যাপন, অভিস্রবণ ও প্রস্বেদন। এই চ্যাপ্টারের উপর ইতিপূর্বে আমরা দুইটি পর্ব শেষ করেছি এবং দুইটি পর্বে আমরা 27 নম্বর পৃষ্ঠা পর্যন্ত শেষ করেছি এবং আজকে আমরা 28 নম্বর পৃষ্ঠা পড়ব। আমাদের এই পুরো চ্যাপ্টারের প্লেলিস্টের লিঙ্ক কমেন্ট বক্সে তুমি পেয়ে যাবা, ঠিক আছে? কমেন্ট বক্সের প্রথম কমেন্টই তুমি পেয়ে যাবা। তো চলো আমরা আজকের পড়া শুরু করি। 28 নম্বরের পৃষ্ঠার এই অংশ থেকে পড়তে চাইলে আমাদের একটু আগের পৃষ্ঠাটা থেকে পড়ে আসা লাগবে। তো আমরা চলো আগের পৃষ্ঠাটা একটু পড়ে আসি। এই যে আগের পৃষ্ঠা, পার্ট নাম্বার 5 থেকে। পার্ট নাম্বার 5 কি? উদ্ভিদের পানি ও খনিজ লবণ শোষণ। উদ্ভিদের পানি ও পানি শোষণ পদ্ধতি। আচ্ছা, উদ্ভিদ তো মাটি থেকে পানি শোষণ করতেছে, তাই না? এই পানিটা ঠিক কি সিস্টেমে সে শোষণ করতেছে, কোন পদ্ধতিতে সে শোষণ করতেছে সেটাই বলা হয়েছে। আচ্ছা, মাটি থেকে পানি ও পানিতে দ্রবীভূত খনিজ লবণ। মাটি থেকে পানি শোষণ করে, ঠিক আছে, এবং পানির ভিতরে দ্রবীভূত থাকে হচ্ছে অবস্থায় থাকে হচ্ছে খনিজ লবণ। এই খনিজ লবণ উদ্ভিদ দেহের সজীব কোষে টেনে নেওয়ার পদ্ধতিকে সাধারণভাবে শোষণ বলা যেত। এখন খনিজ লবণ কি কি আমরা বলছিলাম, কিন্তু এই যে বিভিন্ন মৌল আছে না, যেমন হচ্ছে সোডিয়াম, ক্যালসিয়াম, এগুলো কথা বলছিলাম না, এগুলো হচ্ছে খনিজ লবণ, ঠিক আছে? খনিজ লবণ মোট অনেকগুলো খনিজ লবণ আছে, তার ভিতরে হচ্ছে 17টা অত্যাবশ্যকীয়, যেগুলো এই পড়াগুলো এখনো তোমাদের বইয়ে দেয় নাই, এটা নাইনে গেলে পাবে। আচ্ছা আচ্ছা, এখন বলছে হচ্ছে যে সাধারণভাবে শোষণ বলা যেতে পারে। তার মানে শোষণ কাকে বলতেছে? যে হচ্ছে মাটি থেকে পানি এবং পানিতে দ্রবীভূত খনিজ লবণ উদ্ভিদ দেহের সজীব কোষে টেনে নেওয়ার পদ্ধতিকে সাধারণভাবে শোষণ বলা যেতে পারে। আচ্ছা, গেল। এবার হচ্ছে স্থলে বসবাসকারী উদ্ভিদগুলো মূলরোমের সাহায্যে, স্থল বলতে কি মাটিতে যে উদ্ভিদগুলো জন্মে, হ্যাঁ, এই উদ্ভিদগুলো মূল রোমের সাহায্যে মাটি থেকে পানি শোষণ করে। স্থলের উদ্ভিদগুলো কি মূল রোমের সাহায্যে মাটি থেকে পানি শোষণ করে। আর পানিতে নিমজ্জিত অনেক উদ্ভিদ আছে না, পানির ভিতরে জন্মে, আমাদের পুকুরে তুমি গেলে দেখতে পাবা অনেক গাছ আছে যেগুলো হচ্ছে পানির ভিতরে জমতেছে। হ্যাঁ, এই পানিগুলো মানে এই উদ্ভিদগুলো তাদের সারা দেহের দ্বারা কি, তাদের সারা দেহের মাধ্যমে পানি শোষণ করতেছে। তার মানে কি, যে স্থলজ উদ্ভিদ, যে আম, জাম, কাঁঠাল, এই গাছগুলো শুধুমাত্র মূলরোম দিয়ে পানি শোষণ করতেছে। আর পানিতে নিমজ্জিত উদ্ভিদ যেমন শাপলা গাছ, এরা কি এদের সারা দেহ দ্বারাই পানি শোষণ করতেছে, ঠিক আছে? আচ্ছা, স্থলজ উদ্ভিদগুলো মূলরোম মাটির সূক্ষ্ম কণার ফাঁকে লেগে থাকা কৈশিক পানি অভিস্রবণ প্রক্রিয়ায় নিজ দেহে টেনে নেয়। এই লাইনটা একটু গুরুত্বপূর্ণ আছে, যে স্থলজ উদ্ভিদ বা মাটিতে থাকা যে উদ্ভিদ, এই মাটিতে থাকা উদ্ভিদগুলোর মূল রোম কি, মূল রোম। এখন কথা হচ্ছে মূল কি আর মূল রোম কি, এটা আমরা একটু নিচে গেলে পাবো। আচ্ছা, প্রথমে আগে মূল রোমটা দেখাই দিই। এই যে এই পুরাটা হচ্ছে একটা মূল, ঠিক আছে, এই পুরাটা হচ্ছে একটা মূল। হ্যাঁ, মূল বলতে কি, মূল বলতে হচ্ছে শিকড়। কিন্তু এই যে মূলের গাছে দেখছো, এই যে ছোট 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 মূলের গায়ে, এগুলো হচ্ছে মূল রোম। এগুলো কি, এগুলো হচ্ছে মূল রোম, ঠিক আছে। এখন যদি যাই, যে বলছে স্থলজ উদ্ভিদগুলোর মূলরোম মাটির সূক্ষ্মকণার ফাঁকে লেগে থাকা কৈশিক পানি অভিস্রবণ প্রক্রিয়া নিজ দেহে টেনে নেয়। এখন কথা হচ্ছে কৈশিক পানি কি? এই যে কৈশিক পানি আছে, এই কৈশিক পানিটা কি? সোজা কথায় মনে রাখবা, কৈশিক পানি হচ্ছে এই যে মাটির কোণার ফাঁকে ফাঁকে যে পানিগুলো থাকে এগুলো হচ্ছে কৈশিক পানি। কোন প্রক্রিয়ায় টেনে নিচ্ছে? মূলরোমের সাহায্যে অভিস্রবণ প্রক্রিয়ায় টেনে নিচ্ছে। কোন প্রক্রিয়ায়? অভিস্রবণ প্রক্রিয়ায়। শেষ। এরপরে আমরা নিচে যদি যাই, মূলরোমের প্রাচীরটি ভেদ্য। এই যে যে মূলরোমটা না, এই যে মূলরোম, এই যে মূলরোমগুলো, এই মূলরোমের প্রাচীরগুলো হচ্ছে ভেদ্য, মানে ভেদ করা যায়। তাই প্রথমে ইমবাইবিশন প্রক্রিয়ায় পানি শোষণ করে এবং কোষ প্রাচীরের নিচে অবস্থিত অর্ধভেদ্য প্লাজমা পর্দার সংস্পর্শে আসে। আচ্ছা, মূলরোমের কোষীয় দ্রবণের ঘনত্বের তুলনায় তার পরিবেশের দ্রবণের ঘনত্ব কম থাকায় পানি বা দ্রাবক কোষের মধ্যে অন্তঃঅভিস্রবণ প্রক্রিয়া প্রবেশ করে। সোজা কথা বলছে হচ্ছে এই যে মূলরোম না, এই যে এখানে দেখো বড় করে দিচ্ছে, এই পুরাটা কিন্তু মূলরোম, এই যে একটা মূলরোম, হ্যাঁ, এই যে এই ছোট একটা এখানে বড় করে দেখাইছে। তো এই মূলরোমের ভিতরে পানির ঘনত্ব, বুঝছো, এই মূলরোমের ভিতরে পানির ঘনত্ব এই বাহিরের, এই যে এগুলো হচ্ছে মাটি, হ্যাঁ, এগুলো হচ্ছে মাটি, এই মাটির ঘনত্বের তুলনায় বেশি। আমি যদি আবার বলি যে হচ্ছে এই মূলরোমের ভিতরে তো পানি আছে, হ্যাঁ, এই পানির ঘনত্ব বাহিরে যেই পানি আছে এই পানির তুলনায় বেশি, যার কারণে কি হচ্ছে, যার কারণে এই পানিগুলো তোমার হচ্ছে এই বাহিরের পানিগুলো ভিতরে ঢুকতেছে, এই বাহিরের পানিগুলো ভিতরে ঢুকতেছে, ঠিক আছে। এখন এটাই এখানে বলছে যে মূলরোমের কোষীয় দ্রবণের, মূলরোমের এই যে মূলরোমের কোষীয় দ্রবণ, এগুলা এই কোষের ভিতরে যে দ্রবণ বা পানি আছে এটার কথা বলছে। কোষীয় দ্রবণের ঘনত্বের তুলনায়, কোষীয় দ্রবণের ঘনত্বের তুলনায় তার পরিবেশের দ্রবণের ঘনত্ব কম। তার পরিবেশের, এই যে পরিবেশ এটা মানে মাটি, মাটির দ্রবণের বা পানির ঘনত্ব কম থাকায় পানি কোষের মধ্যে, এই যে মূলরোমের মধ্যে, এই যে এই মূলরোমের মধ্যে, এই মূলরোমের মধ্যে কোন প্রক্রিয়ায় প্রবেশ করতেছে? অন্তঃঅভিস্রবণ প্রক্রিয়ায় প্রবেশ করে। এখন কথা হচ্ছে অন্তঃঅভিস্রবণ জিনিসটা কি? এই যে আমি লিখে দিছি দেখো, কোষের বাহিরে অবস্থিত, এই যে কালারটা চেঞ্জ করে নিই, কোষের বাহিরে অবস্থিত তরল পদার্থ যখন অর্ধভেদ্য পর্দা ভেদ করে ভেতরে প্রবেশ করে তখন সেই প্রক্রিয়াকে বলা হচ্ছে অন্তঃঅভিস্রবণ প্রক্রিয়া, ঠিক আছে। অন্তঃঅভিস্রবণ প্রক্রিয়া কি? এই যে কোষের বাহিরের পানি, এই যে কোষের বাহিরের পানি, এগুলো হচ্ছে কোষ বা মূলরোম, মূলরোমের কোষ, এই মূলরোমের কোষের বাহিরের পানিগুলো যখন অর্ধভেদ্য পর্দা ভেদ করে ভেতরে প্রবেশ করে তখন সেই প্রক্রিয়াকে হচ্ছে অন্তঃঅভিস্রবণ প্রক্রিয়া বলে। আশা করি বুঝতে পারছো। এরপরে আমরা নিচে যদি যাই, আচ্ছা, মূলের বাহিরের আবরণ থেকে কেন্দ্র পর্যন্ত সব কোষের কোষরসের ঘনত্ব সমান নয়। মানে এই যে মূল, হ্যাঁ, এই যে মূল, এই যে মূলটা, এই মূলের ভিতরে কিন্তু অনেক কোষ, তাই না? এই মূলের ভিতরে কি অনেকগুলো কোষ না? আমরা জানি কি আমরা জীব হই আর হচ্ছে গাছ হোক, যেটাই হোক, আমরা জীব কিংবা গাছ যেটাই হোক, জীবন্ত সবকিছুরই কি দেহ কোষ দ্বারা তৈরি না? জীবন্ত সবকিছুরই দেহ কোষ দ্বারা তৈরি না? অসংখ্য কোষ দ্বারা তৈরি। এই মূল রোমের ভিতরেও অসংখ্য কোষ আছে, এই মূল রোমের ভিতরেও কি অসংখ্য কোষ আছে, কিন্তু এই কোষগুলো সবগুলোর ভিতরে পানির ঘনত্ব সমান না। কোনোটাতে পানি বেশি আছে, কোনোটাতে পানি কম আছে। এইটা হচ্ছে কথা, বুঝছো? যে এখানে এটাই বলছে যে হচ্ছে মূলের বাহিরের আবরণ থেকে কেন্দ্র পর্যন্ত সব কোষের কোষ রসের ঘনত্ব, কোষ রস বলতেই কোষের ভিতরে পানির কথা বলছে, ঘনত্ব সমান নয়। ফলে কোষান্তর মানে কোষের পরে কোষ, হ্যাঁ, এক কোষ থেকে আরেক কোষে অভিস্রবণের কারণে মূলের এক কোষ থেকে অন্য কোষে পানির গতি অব্যাহত থাকে এবং পরিশেষে পানি কাণ্ডের জাইলেম বাহিকার মাধ্যমে পাতায় পৌঁছায়। এখন এখানে একটু বোঝার কথা আছে, বোঝার বিষয় হচ্ছে, আচ্ছা এই যে পানি যে প্রবেশ করতেছে, পানি যে মূলের ভিতর যে প্রবেশ করতেছে, প্রবেশ করার পরে উপরে যাচ্ছে কেমনে পানিটা? পানিটা প্রবেশ করার পরে উপরে যাচ্ছেটা কেমনে? এইটা কি তোমার মাথায় একবার মানে প্রশ্ন আসছে যে হচ্ছে পানিটা কিভাবে উপরে যাচ্ছে? পানিটা যাচ্ছে উপরে যাচ্ছে হচ্ছে এইভাবে যে হচ্ছে মূলের ভিতরে অনেক কোষ আছে, ধরো এই একটা কোষ, এই একটা কোষ, এই একটা কোষ। এখন এই কোষে কোষ রস বা পানি অনেক বেশি, কিন্তু এই কোষে একটু কম, হ্যাঁ, এই কোষে আবার এইটার চাইতে একটু বেশি। তো এইখানে বেশি না, এইখান থেকে তোমার পানিটা এইখানে যাচ্ছে, এই কোষে যাচ্ছে। এখন এই কোষ যখন পুরাটা হয়ে গেল, এখান থেকে এসে যখন পুরাটা হয়ে গেল, তখন এটাতে যে একটু কম আছে না, এটা থেকে এটাতে যাচ্ছে। হ্যাঁ, এইভাবে আস্তে আস্তে পানিগুলো উপরে উঠতেছে, এভাবে আস্তে আস্তে পানিগুলো উপরে উঠতেছে। তার মানে কি, এই যে এইখান থেকে যে পানিটা যখন এইখানে গেল, এইখান থেকে পানিটা যখন এইখানে গেল, তার মানে এই কোষটা আবার ফাঁকা হয়ে গেল, তাই না? এই কোষটা আবার ফাঁকা হয়ে গেল, তখন এই কোষ থেকে মানে এর নিচের কোষ থেকে আবার এটাতে যাবে। এইভাবে পানিগুলো উপরে উঠতেছে, বুঝছো? এভাবে পানিগুলো উপরে উঠতেছে। এইটা এখানে বলছে যে হচ্ছে কোথায় কোথায়, এই যে মূলের বাহিরের আবরণ থেকে কেন্দ্র পর্যন্ত সব কোষের কোষরসের ঘনত্ব সমান নয়, ফলে কোষান্তর অভিস্রবণের কারণে মূলের এক কোষ থেকে অন্য কোষে পানির গতি অব্যাহত থাকে এবং পরিশেষে পানি কাণ্ডের জাইলেম বাহিকার মাধ্যমে পাতায় পৌঁছায়। তার মানে এখন আমার যদি প্রশ্ন আসে যে হচ্ছে পানি মূল দ্বারা গৃহীত পানি, উদ্ভিদের মূল দ্বারা গৃহীত পানি তোমার হচ্ছে পাতায় পৌঁছাচ্ছে কিভাবে? কিভাবে? কাণ্ডের জাইলেমের মাধ্যমে, কাণ্ডের জাইলেম বাহিকার মাধ্যমে। তোমরা জাস্ট এটা মনে করো, এটা মুখস্থ রাখবা যে হচ্ছে পাতায় পানি পৌঁছাচ্ছে কিসের মাধ্যমে? জাইলেম বাহিকার মাধ্যমে। কিসের মাধ্যমে? জাইলেম বাহিকার মাধ্যমে। তোমাদের এত প্যাচগোছ মনে রাখার দরকার নাই, এই যে এখানে কিছু প্যাচের কথা আছে, প্যাচ মারার কথা আছে, এগুলো তোমার মনে রাখার দরকার নেই। তুমি জাস্ট মনে রাখবা যে হচ্ছে এক কোষ থেকে আরেক কোষে পানি যাচ্ছে কিভাবে, যখন ওইভাবে তোমার হচ্ছে এখানে পানি ভরা আছে কিন্তু এখানে অল্প একটু আছে, এই কোষটাতে অল্প একটু আছে, তখন এই কোষ থেকে এইটাতে যাচ্ছে, আবার এটা যখন ফ্লাপ হয়ে যাচ্ছে তখন এটা থেকে আবার আরেকটাতে যাচ্ছে, এইভাবে যাচ্ছে পানি। শেষ। ওকে, তারপর ইমবাইবিশন। অধিকাংশ কলয়েড ধর্মী পদার্থই পানিগ্রাহী। অধিকাংশ কলয়েড ধর্মী পদার্থই পানিগ্রাহী। এখন কথা হচ্ছে কলয়েড ধর্মী পদার্থ কি? কলয়েড ধর্মী পদার্থটা কি? সোজা কথা মনে রাখবা যে এই যে আমি এখানে রেখে দিছি যে যে সকল পদার্থ পানির সংস্পর্শে এলে স্বতঃস্ফূর্তভাবে বা নির্দ্বিধায় পানি শুষে বা টেনে নেয় তাকে কলয়েড ধর্মী পদার্থ বলে। তাহলে কলয়েড ধর্মী পদার্থ কাকে বলে? যেই সকল পদার্থ, অনেক পদার্থ আছে যে পানির সংস্পর্শে এলে স্বতঃস্ফূর্তভাবে পানি শুষে নেয় বা টেনে নেয় তাকে কলয়েড ধর্মী পদার্থ বলে। যেমন একটা উদাহরণ যদি দিই, যেমন হচ্ছে শুকনা কাঠ। শুকনা কাঠকে তুমি যদি পানিতে নাও, হ্যাঁ, পানিতে যদি ফেলে রাখো তাহলে দেখবে শুকনা কাঠের ভিতরে কিন্তু পানি ঢুকতেছে। হ্যাঁ, তার মানে শুকনা কাঠকে একটা কলয়েড ধর্মী পদার্থ, শুকনা কাঠকে একটা কলয়েড ধর্মী পদার্থ। আচ্ছা, এখানে বলছে যে অধিকাংশ কলয়েড ধর্মী পদার্থ পানিগ্রাহী। শেষ। এবার হচ্ছে উদ্ভিদ দেহে বিভিন্ন ধরনের কলয়েড ধর্মী পদার্থ বিদ্যমান। কলয়েড ধর্মী আমি তোমাকে জাস্ট একটা উদাহরণ দিলাম কাঠ, কিন্তু কলয়েড ধর্মীর আরো অনেক উদাহরণ আছে। কাঠ কিন্তু সেলুলোজ দিয়ে তৈরি, সেই সেলুলোজ এখানে দেওয়া আছে, বুঝছো? এগুলা কি? এই যে সেলুলোজ, স্টার্চ, জিলেটিন, জিলেটিন এগুলা কিসের উদাহরণ? এগুলো হচ্ছে কলয়েড ধর্মী পদার্থের উদাহরণ। এগুলো হচ্ছে কলয়েড ধর্মী পদার্থ। এই তিনটা নাম কিন্তু একটু মুখস্থ রাখা লাগবে যে কলয়েড ধর্মী পদার্থ কোনগুলো, স্টার্চ, সেলুলোজ, জিলেটিন। আচ্ছা, এসব পদার্থ তাদের কলয়েড ধর্মী গুণের জন্যই পানি শোষণ করতে সক্ষম। আচ্ছা, কলয়েড ধর্মী বিভিন্ন পদার্থ যে প্রক্রিয়ায় নানা ধরনের তরল পদার্থ শোষণ করে তাকে ইমবাইবিশন বলে। এই যে এই সংজ্ঞাটা এখন আমার মুখস্থ করা লাগবে। ইমবাইবিশন কাকে বলে? ইমবাইবিশন কাকে বলে? ইমবাইবিশন হচ্ছে কলয়েড ধর্মী বিভিন্ন পদার্থ যে প্রক্রিয়ায় নানা ধরনের তরল পদার্থ শোষণ করে তাকে ইমবাইবিশন বলে। শেষ। আর শোষণকারী পদার্থটিকে বলা হয় হাইড্রোফিলিক। এইখানে বোঝার একটু বিষয় আছে, শোষণকারী পদার্থকে বলা হয় হচ্ছে হাইড্রোফিলিক। এখন এইখানে যে হাইড্রো অংশটুকু আছে না, এই যে হাইড্রো অংশ, এই হাইড্রো, হাইড্রো, এই হাইড্রো মানে হচ্ছে পানি। হাইড্রো মানে কি? হাইড্রো মানে হচ্ছে পানি। আর ফিলিক, ফিলিক, ফিলিক মানে ধরো বলতে পারো হচ্ছে ফিল, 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 ফিল বা আকর্ষণ, আকর্ষণ, ফিল বা আকর্ষণ। তার মানে হচ্ছে পানি আকর্ষিত পদার্থ বলা হয়। পানি আকর্ষিত শোষণকারী পদার্থকে পানি আকর্ষিত পদার্থ বলা হয়। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে আমরা যদি নিচে যাই, উদ্ভিদের খনিজ লবণ শোষণ পদ্ধতি। উদ্ভিদের স্বাভাবিক বৃদ্ধির জন্য কতগুলো খনিজ লবণের প্রয়োজন হয়। উদ্ভিদের খনিজ লবণ শোষণ করার পদ্ধতি। আচ্ছা, পানি যে কিভাবে শোষণ করতেছে এটা তো আমরা বুঝলাম, মূল রোমের সাহায্যে পানি শোষণ করতেছে এবং পানি উপরে উঠতেছে কেমনে, এক কোষ থেকে আরেক কোষে পানি যাচ্ছে, ওইভাবে আর কি পানিগুলো উপরে উঠতেছে। কিন্তু উদ্ভিদের খনিজ লবণ শোষণ কোন পদ্ধতিতে করে? খনিজ লবণ কি পানির মতো করে শোষণ করে? না, পানির মতো করে কিন্তু উদ্ভিদের খনিজ লবণ মাটি থেকে কিন্তু শোষণ হয় না। কিভাবে হয় আমরা এই যে এখানে পাবো।
উদ্ভিদের স্বাভাবিক বৃদ্ধির জন্য কতগুলো খনিজ লবণের প্রয়োজন হয় এটা তো বুঝছি। উদ্ভিদের জন্য প্রয়োজনীয় খনিজ লবণের উৎস মাটিস্থ পানি। উদ্ভিদের জন্য প্রয়োজনীয় খনিজ লবণের উৎস কি? মাটিস্থ পানি, মানে মাটির ভিতরের পানি, ঠিক আছে। মাটিস্থ পানিতে খনিজ লবণ দ্রবীভূত অবস্থায় থাকে, মাটিস্থ পানিতে খনিজ লবণ দ্রবীভূত অবস্থায় থাকে। আচ্ছা, এরপরে কি, খনিজ লবণগুলো মাটিস্থ পানিতে দ্রবীভূত থাকলেও পানি শোষণের সঙ্গে, এই যে লেখছে, পানি শোষণের সঙ্গে উদ্ভিদের লবণ শোষণের বা খনিজ লবণ শোষণের কোনো সম্পর্ক নেই। দুই প্রক্রিয়ায় ভিন্ন একটা প্রক্রিয়া। এটা কি বুঝছো? দুইটা প্রক্রিয়ায় আলাদা একটা প্রক্রিয়া। কেন? কারণ এই যে এখানে একটা গুরুত্বপূর্ণ কথা আসবে, উদ্ভিদ কখনো লবণের সম্পূর্ণ অণুকে শোষণ করতে পারে না। পানি যেরকম নর্মাল পানি যেরকম করে শোষণ করে ফেলতেছে উদ্ভিদ, কিন্তু খনিজ লবণকে ওইভাবে উদ্ভিদ শোষণ করতে পারে না। এই লাইনটা একটু গুরুত্বপূর্ণ, যে উদ্ভিদ কখনো সম্পূর্ণ অণুকে, লবণের সম্পূর্ণ অণুকে শোষণ করতে পারে না। উদ্ভিদ কখনো লবণের সম্পূর্ণ অণুকে শোষণ করতে পারে না। লবণগুলো কেবল আয়ন হিসাবে, কি? লবণগুলো কেবল আয়ন হিসেবে শোষিত হয়, আয়ন হিসেবে শোষিত হয়। আয়ন কি? আয়ন জিনিসটা এখন তোমাদেরকে বুঝাবো না, বোঝানো এখন ঠিক হবে না। আয়ন জিনিসটা এখন তোমাদের ক্লাসে হয়তো বা আয়ন দেওয়া নেই। আচ্ছা, যদি থাকে তাহলে নেক্সটে কখনো যদি পাই তাহলে পড়াবো ইনশাল্লাহ। আচ্ছা, আয়ন হিসেবে শোষিত হয়। তারপরে কি, উদ্ভিদের মাটির রস থেকে খনিজ লবণ শোষণ দুইভাবে সম্পন্ন হয়। তার মানে কি, উদ্ভিদ মাটির রস থেকে বা মাটির পানি থেকে খনিজ লবণ শোষণ করে দুইভাবে। কয় প্রক্রিয়ায় বা কয়ভাবে সম্পন্ন করে খনিজ লবণ শোষণ? দুইভাবে। একটা কি, একটা হচ্ছে নিষ্ক্রিয় শোষণ, একটা হচ্ছে নিষ্ক্রিয় শোষণ, আরেকটা হচ্ছে সক্রিয় শোষণ। এখন কথা হচ্ছে নিষ্ক্রিয় শোষণ কি, সক্রিয় শোষণ কি? নিষ্ক্রিয় শোষণ কি, এটা তোমাদের মানে নিষ্ক্রিয় শোষণ, সক্রিয় শোষণ এগুলোর সংজ্ঞা তোমাদের দেওয়া নাই। আমি জাস্ট যদি বলি যে হচ্ছে, জাস্ট একটা উদাহরণ দিই যে হচ্ছে, ধরো তোমাকে তোমার বন্ধু দোকানে নিয়ে যে কোনো কিছু খাওয়াচ্ছে, তোমার কি কোনো খরচ হচ্ছে? না, তুমি জাস্ট খাচ্ছ। এটা হচ্ছে তোমার নিষ্ক্রিয় শোষণ। আর সক্রিয় শোষণ কি, তুমি নিজের টাকা দিয়ে খাচ্ছ, এটা হচ্ছে সক্রিয় শোষণ। এখন উদ্ভিদের ক্ষেত্রে নিষ্ক্রিয় শোষণটা কি? নিষ্ক্রিয় শোষণটা বলতে বোঝাইছে যে হচ্ছে সে কোনো কষ্টই করতেছে না, তার কোনো শক্তি লাগতেছে না, খনিজ লবণগুলো অটো মূলরোমের মাধ্যমে তার শরীরে ঢুকতেছে, তার কোনো শক্তি লাগতেছে না, সেটা হচ্ছে নিষ্ক্রিয় শোষণ। আর সক্রিয় শোষণ কি, যখন সে নিজের শক্তি দিয়ে খনিজ লবণকে তার নিজের দেহের ভিতরে মূলরোমের মাধ্যমে টেনে নিয়ে আসবে, সেটা হচ্ছে সক্রিয় শোষণ। আশা করি বুঝতে পারছো। এরপরে নিচে যাই, প্রস্বেদন। প্রস্বেদন বা বাষ্পমোচন উদ্ভিদের একটি বিশেষ শারীরবৃত্তীয় প্রক্রিয়া। আমরা পূর্বের পাঠে জেনেছি উদ্ভিদের বিভিন্ন শারীরবৃত্তীয় কাজের জন্য পানি অপরিহার্য। তাই উদ্ভিদ মূলরোমের সাহায্যে মাটি থেকে প্রচুর পানি শোষণ করে।
কিসের সাহায্যে মাটি থেকে পানি শোষণ করে? মূলরোমের সাহায্যে, এটা তো আমরা জানি। এবং শোষিত পানি কিছু অংশ উদ্ভিদ তার বিভিন্ন বিপাকীয় কাজে ব্যবহার করে এবং বাকি অংশ বাষ্পাকারে বায়ুমণ্ডলে ত্যাগ করে দেয়। সে যত পানি শোষণ করতেছে সব পানি কি সে তার নিজের দেহে রেখে দেয়? সে দেহে রেখে দিয়ে কি করে? দেহে রেখে দিয়ে তার শরীরের ভিতরে কি সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় খাদ্য তৈরি হয় না? এই সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় খাদ্য তৈরি করার সময় তার এই পানির প্রয়োজন পড়ে, যেটাকে এখানে বলছে যে হচ্ছে বিপাক ক্রিয়ায় পানির প্রয়োজন। বিপাকীয় কাজে পানির প্রয়োজন পড়ে, মানে বিপাকীয় কাজে পানি ব্যবহৃত হয়। এই বিপাকীয় কাজটা হচ্ছে তার খাদ্য তৈরি সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে, ঠিক আছে। এবং বাকি অংশ কি বায়ুমণ্ডলে পরিত্যাগ করে দেয়, তার সব পানির প্রয়োজন হয় না, যার কারণে সে বাকি অংশ বাষ্প আকারে কিভাবে বায়ুমণ্ডলে ত্যাগ করে? বাষ্প আকারে বায়ুমণ্ডলে পরিত্যাগ করে। এখন উদ্ভিদের দেহাভ্যন্তর থেকে পাতার মাধ্যমে বাষ্পাকারে পানির এই নির্গমন প্রক্রিয়াকে প্রস্বেদন বা বাষ্পমোচন বলে। এখন প্রস্বেদন বা বাষ্পমোচন কাকে বলে, এইটার সংজ্ঞা এতটুকু, ঠিক আছে। এখন কথা হয়েছে কিসের মাধ্যমে সে পানি বাষ্পাকারে বের করে দেয়? পাতার মাধ্যমে। এই যে এখানে লেখা আছে পাতার মাধ্যমে, কিন্তু খালি পাতা না, আরো কিছু অঙ্গ আছে যেগুলো আমরা নিচে পাবো। এই যে প্রস্বেদন প্রধানত কিসের মাধ্যমে হয়? প্রস্বেদন প্রধানত পত্ররন্ধ্রের মাধ্যমে হয়। এখন পত্ররন্ধ্রটা কি আর পত্ররন্ধ্রটা কোথায় থাকে? পত্ররন্ধ্রটা থাকে হচ্ছে পাতার মধ্যে। পত্ররন্ধ্রটা কোথায় থাকে? পাতায় থাকে, ঠিক আছে। পত্ররন্ধ্র পাতায় থাকে। এখন তোমাকে জাস্ট এই প্রশ্নটা এমসিকিউতে মানে দিয়ে দিছে, ধরে নাও যে হচ্ছে প্রস্বেদনের প্রধানত কিসের মাধ্যমে হয়? পাতার মাধ্যমে হয়। যদি পাতা মানে পত্ররন্ধ্রের মাধ্যমে হয়, পত্ররন্ধ্র যদি অপশনে যদি না থাকে, যদি পাতা থাকে তাহলে পাতা হবে উত্তর, বুঝছো? এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, এরপরে কি, এছাড়া কাণ্ড ও পাতার কিউটিকল, কাণ্ডের ত্বকে অবস্থিত লেন্টিসেল নামক এক বিশেষ ধরনের অঙ্গের মাধ্যমে অল্প পরিমাণ প্রস্বেদন হয়। আচ্ছা, কাণ্ড, কাণ্ড বলতে কি, আমরা নর্মালি গাছের কুশি বা আগা যেটাকে বলি না, সেটা হচ্ছে কাণ্ড। এরপরে কি, পাতার কিউটিকল, আমাদের পাতার উপরে আবরণ থাকে, গাছের পাতার উপরে এক ধরনের আবরণ আছে, সে আবরণটা কিসের? সে আবরণটা হচ্ছে এই কিউটিকলের আবরণ, সে আবরণটা হচ্ছে এই কিউটিকলের আবরণ, ঠিক আছে। এবং কাণ্ডের ত্বকে অবস্থিত লেন্টিসেল নামক এক বিশেষ ধরনের অঙ্গের মাধ্যমে অল্প পরিমাণে প্রস্বেদন হয়। এখন লেন্টিসেল কি, দাঁড়াও আমি বলতেছি। প্রস্বেদন কোথায় সংঘটিত হচ্ছে তার ভিত্তিতে প্রস্বেদন তিন প্রকার, যথা পত্ররন্ধ্রীয় প্রস্বেদন, ত্বকীয় বা কিউটিকুলার প্রস্বেদন এবং লেন্টিকুলার প্রস্বেদন। এই তিনটা নাম তোমাদের একটু মুখস্থ করা লাগবে, এই তিনটা নাম একটু মুখস্থ করা লাগবে। কি কি প্রস্বেদনের কথা বলছে? যে ত্বকীয় প্রস্বেদন, সরি পত্ররন্ধ্রীয় প্রস্বেদন, ত্বকীয় বা কিউটিকুলার প্রস্বেদন, লেন্টিকুলার প্রস্বেদন। প্রস্বেদন তিন প্রকার, কি কি? পত্ররন্ধ্রীয় প্রস্বেদন, ত্বকীয় বা কিউটিকুলার প্রস্বেদন, লেন্টিকুলার প্রস্বেদন। এখন এই যে এখানে লিখছে যে সাধারণত অণুবীক্ষণিক যন্ত্রের সাহায্যে পত্ররন্ধ্র বা খালি চোখে কাণ্ডের লেন্টিসেল সহজে দেখা যায়।
এখানে একটু আমি ভুল পড়ছি যে হচ্ছে সাধারণত অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে পত্ররন্ধ্র দেখা যায়, মানে পত্ররন্ধ্র কোথায় থাকে? পাতাতে থাকে। এই পত্ররন্ধ্র অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে দেখা যায়, কিন্তু লেন্টিসেল সহজে দেখা যায়। এখন আমি তোমাদেরকে লেন্টিসেল যদি দেখাই, আমি তোমাদেরকে, এই যে লেন্টিসেল, সরি আমি এটা এইভাবে বড় করতে পারতেছি না, আমি এইভাবে বড় করি। হ্যাঁ, এই যে গাছটা দেখতে পাচ্ছ না, এই যে গাছের গায়ে এই যে খুদি খুদি যে দেখতে পাচ্ছ, এই যে খুদি খুদি ছোট ছোট, এগুলো হচ্ছে লেন্টিসেল। বোঝা গেছে লেন্টিসেল কি? এই লেন্টিসেলের মাধ্যমে তারা পানি প্রস্বেদন করে, মানে কি পানি বাষ্পাকারে নির্গমন করে এই লেন্টিসেলের মাধ্যমে। তো আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমি যদি আবার রিক্যাপ করে দিই, একটা লাস্ট রিক্যাপ, মনে কর হয়তোবা মনে হচ্ছে অনেক পড়া এর ভিতরে, আসলে এত পড়া নাই, আমি রিক্যাপ করে দিচ্ছি, একটু ছোট করে নিই। হ্যাঁ, ওকে। তাহলে কি যে মাটির থেকে পানি এবং পানিতে দ্রবীভূত খনিজ লবণ, খনিজ লবণ কি বিভিন্ন রকমের মৌলের নাম আমরা শিখছি না, যে hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, এর ভিতরে থেকে কিছু মৌল হচ্ছে খনিজ লবণ। শেষ। খনিজ লবণ কি দেহে টেনে নেয়। তারপর কি স্থলে বসবাসকারী উদ্ভিদগুলো কিসের সাহায্যে পানি শোষণ করে? মূলরোমের সাহায্যে, মূলরোমের সাহায্যে। আর পানিতে নিমজ্জিত উদ্ভিদ সারা দেহে মাধ্যমে পানি শোষণ করে। এরপরে কি? এরপরে হচ্ছে কৈশিক পানি। কৈশিক পানি কি? মাটির ফাঁকে ফাঁকে যে পানিগুলো থাকে এই পানিগুলো হচ্ছে কৈশিক পানি। এই কৈশিক পানিগুলোকে কোন প্রক্রিয়ায় উদ্ভিদ তার নিজের দেহে টেনে নেয়? অভিস্রবণ প্রক্রিয়ায়। ঠিক আছে, শেষ। এই বিষয়টা এখানেই শেষ। এরপরে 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 অন্তঃঅভিস্রবণ। অন্তঃঅভিস্রবণ কি? যে হচ্ছে এই যে কোষের বাইরে অবস্থিত তরল পদার্থ যখন <clears throat> অর্ধভেদ্য পর্দা ভেদ করে কোষের ভিতরে প্রবেশ করে তখন সেই প্রক্রিয়াকে কি বলা হয়? অন্তঃঅভিস্রবণ বলা হয়। এই যে এই জিনিসটা গুরুত্বপূর্ণ। কাণ্ডের জাইলেম, পাতায় যে পানি পরিবাহিত হচ্ছে কিসের মাধ্যমে? কাণ্ডের জাইলেমের মাধ্যমে পাতায় পানিটা পৌঁছাচ্ছে। হ্যাঁ, এরপরে কলের জাতীয় পদার্থ কি কি? এইখানে এটা গুরুত্বপূর্ণ। কলের জাতীয় পদার্থ স্টার্চ, সেলুলোজ, এগুলো মনে রাখা লাগবে কিন্তু, আর কি জিলেটিনাস। শেষ। এরপরে ইমবাইবেশন কাকে বলে এই সংজ্ঞা দিয়ে দিবা। হাইড্রোফিলিক, হাইড্রো মানে কি? হাইড্রো মানে হচ্ছে পানি, আর ফিলিক মানে কি? আকর্ষণ। শেষ। এরপরে কি কলয়েড ধর্মী পদার্থ কাকে বলে? এরপরে যে খনিজ লবণের উৎস কি? খনিজ লবণের উৎস কি? উদ্ভিদের খনিজ লবণের উৎস কি? মাটিস্থ পানি। এরপরে এই যে এই জিনিসটা, এটাকে আমরা কোন কালার দিয়ে দিব আমার তো বুঝে আসতেছে না, এত পরিমাণে ইম্পর্টেন্ট এটা। হ্যাঁ, এত পরিমাণে ইম্পর্টেন্ট এটা যে লবণগুলো কেবল আয়ন হিসেবে শোষিত হয়। তারপরে কি নিষ্ক্রিয় শোষণ, সক্রিয় শোষণ। এরপরে আছে কি যে উদ্ভিদ মূলরোমের সাহায্যে, এটা দেওয়া গেল প্রস্বেদনের সংজ্ঞা পড়বা। এরপরে কি উদ্ভিদ যে বায়ুমণ্ডলে যে পানিগুলো প্রস্বেদন আকারে বের করে দেয়, এটা কোন মাধ্যম মানে কি আকারে বাহির করে? বাষ্প আকারে বাহির করে। কি আকারে? বাষ্প আকারে বাহির করে দেয়, বাষ্প আকারে বাহির করে। ঠিক আছে। আচ্ছা, এরপরে প্রস্বেদন কয় প্রকার? তিন প্রকার, পত্ররন্ধ্রীয় প্রস্বেদন, ত্বকীয় বা কিউটিকুলার প্রস্বেদন, আর কি লেন্টিকুলার প্রস্বেদন। এর ভিতরে প্রস্বেদনের প্রধান অঙ্গ কি?
এটা গুরুত্বপূর্ণ। প্রস্বেদনের প্রধান অঙ্গ কি? পত্ররন্ধ্রের মাধ্যমে প্রধানত প্রস্বেদন হয়। প্রস্বেদন প্রধানত হয় কি? পত্ররন্ধ্রের মাধ্যমে, পাতার পত্ররন্ধ্রের মাধ্যমে, ঠিক আছে? এই তো গেল, এরপরে আর কিছু নাই না? এই তো। তো আশা করি তোমাদের আজকের ক্লাসটি ভালো লাগছে, যদিও ক্লাসটি একটু বড় হয়ে গেছে। যদি তোমাদের ক্লাসগুলো ভালো লেগে থাকে অবশ্যই তোমরা তোমাদের ফ্রেন্ডদের কাছে শেয়ার করিও, আর যদি না ভালো লাগে তবে শেয়ার করার দরকার নেই, ঠিক আছে? আচ্ছা, তবে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।